Tune Pocket dot com.
আসসালামু আলাইকুম বন্ধুরা, আবারও চলে এসেছি একটা আকর্ষণীয় রেসিপি নিয়ে আপনাদের সামনে। তো আজকের রেসিপিটার নাম হলো তালের আম কলা ভাপা পিঠে। রেসিপিটার নাম শুনতে যতটা সুন্দর লাগছে, খেতে তো তার থেকে আরও দ্বিগুণ ভালো। তো চলুন শুরু করা যাক। বর্ষাকালে তালের সিজনে এরকম একটা ভাপা পিঠে না খেলেই হয় নাকি? তো আমি এর আগে বেশ কয়েকটা তালের রেসিপি, মিষ্টি রেসিপি শেয়ার করেছি, চাইলে আপনারা সেগুলো চেক আউট করে নিতে পারেন আমার চ্যানেলে। তো এখানে আমি নিয়ে নিয়েছি কুড়ে রাখা নারকেল, খেজুরের গুড়, তালের পাল্প আর চালের আটা। তো প্রথমে আমি নারকেলের ছাইটা করে নেব। তার জন্য কড়াইতে কুড়ে রাখা নারকেল আর খেজুরের গুড় একসাথে মিক্স করে ভেজে নিতে হবে। ভাবছেন খেজুরের গুড় কোথায় পেলাম? আপনারা এর পরিবর্তে চিনি ব্যবহার করতে পারেন। আর খেজুরের গুড় তো আমি আগে থেকে ফ্রিজে স্টোর করে রেখেছিলাম। এবার আমি কড়াইতে তালের পাল্প আর অল্প পরিমাণ জল নিয়ে তাতে স্বাদ মতো নুন দিয়ে মিক্স করে নিচ্ছি। কিছুক্ষণ মিক্স করার পর আমি এতে অ্যাড করলাম চালের আটা। এবার এটা ভালো করে পাক দিয়ে দিতে হবে যাতে ডোটা নরম হয়। এবার কড়াই থেকে নামিয়ে নিয়ে দু তিন মিনিট ঠান্ডা করার পর এটাকে ভালোভাবে আলতো হাতে মাখাতে হবে যাতে ডোটা নরম হয়। পুলে পিঠে বানানোর সময় আমরা যেমন ডো তৈরি করি ঠিক সেভাবে করে নেবেন। ভালো করে মাখিয়ে নেওয়ার পর এখানে আমি শেপ দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের ইচ্ছা মতো শেপ দিতে পারেন। আমি এখানে কিছু ইউনিক করার জন্য ফলের শেপ দিয়েছি। ভিডিওর প্রথমে আপনি আপনাদের দেখিয়েছি আমি আম আর কলা এই দুটো ফলের শেপ দিয়ে এই পিঠেটা বানিয়েছি। আপনারা চাইলে অন্য অন্য ফল বা নর্মাল শেপ দিতে পারেন। প্রথমে এই ডোটাকে গোল করে নিয়ে তার মধ্যে আমি নারকেলের ছাইটা দিয়ে এটাকে ভরাট করে নিলাম। নেওয়ার পর এখানে আমি আমের শেপটা দিয়ে দিচ্ছি।
দেখে নিন, এখানে আমি একটা আমের শেপের পিঠে তৈরি করে ফেলেছি। এভাবে আমি তিন চারটে একই উপায়ে করে নিয়েছি। আমি শেপগুলো বেশি বড় করিনি, মাঝারি সাইজের করেছি। এবার আমি এখানে কলা শেপের পিঠেটাও বানিয়ে নিচ্ছি। চলুন দেখে নিই। একই প্রসেসে তালের ছাইগুলো ডোয়ের ভেতর ভরে দিতে হবে, দিয়ে ইচ্ছা মতো ফ্রুটের শেপ দিয়ে দেবেন। দেখুন, আমি এখানে বানিয়ে নিয়েছি কলা শেপের পিঠে। বানানো খুবই সহজ। এখন তালের সিজনে আপনারা নতুন নতুন রেসিপি ট্রাই করতে পারেন। দেখুন, আমার এখানে পিঠেগুলো তৈরি হয়ে গেছে। এবার একটা পাত্রে এগুলোকে রেখে দিচ্ছি। এগুলোকে দশ মিনিটের জন্য ভাপাতে দেব। যেহেতু তালের ভাপা পিঠে তৈরি করছি, তাই এটাকে আমি ভাপাতে দিচ্ছি এখন। দশ মিনিট পর আমি নামিয়ে নিয়েছি। দেখুন, এখানে তৈরি হয়ে গেছে আমাদের তালের ভাপা পিঠে। ইউনিক একটি রেসিপি, খুবই আকর্ষণীয়, খুবই সুন্দর আর খুবই সুস্বাদু। দেখেই তো লোভ লেগে যাচ্ছে আমার। বাড়িতে বানালে কখন নিমেষেই শেষ হয়ে যাবে এরকম একটা পিঠে কল্পনাও করতে পারবেন না। আমার টিপসগুলো ফলো করে আপনারা অবশ্যই বাড়িতে বানাবেন এরকম একটি তালের ভাপা পিঠে। দেখুন, দেখতে কত সুন্দর হয়েছে। চলুন আমি পিঠেগুলো আপনাদের একটা একটা করে ভেঙে দেখাই। কলার শেপগুলো কত সুন্দর হয়েছে, তাই না? এখানে আমি একটা ছুরির সাহায্যে পিঠেটা কেটে নিচ্ছি। দেখুন কত সফট হয়েছে, খেতে তো অসাধারণ হয়েছে। এরকম একটা রেসিপি যদি বাড়িতে বানান আর কিছুই লাগবে না।
এবার আমটা আপনাদের ভেঙে দেখায়, কত সফট আর ভিতরটা কত জুসি লাগছে। আমাকে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না কিন্তু। এভাবে আমাকে সাপোর্ট করে যাবেন আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন।
আমাদের ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমাদের পাশে থাকুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।